টুলুদি, আজকে কি খেলা দেখাচ্ছ? আজকে তো
আজকে আজকে দেখো সবার হাতে একটা করে বোতল।
হ্যাঁ, বোতল দেখতে পাচ্ছি সবার হাতে।
আর এখানে দেখেছো কত ফুল পড়ে আছে?
হ্যাঁ,
এই ফুলগুলো কি বলতো অ্যাকচুয়ালি?
এগুলো কি ফুল?
পপকর্ন।
ও বাবা, পপকর্ন।
দেখেছো?
তুমি
এই পপকর্ন গুলোকে একটা একটা করে ভরতে হবে। কে আগে বোতল ভরতে পারে
ও যে আগে বোতল ভরতে পারবে সেই উইনার।
সেই উইনার।
ব্যাস ঠিক আছে,
তাকে তাকে সব পপকর্ন দিয়ে দেওয়া হবে সব।
তার সব।
বাহ বাহ,
আর তাদের বাড়ি পায়রা আছে, এই পায়রাতে আবার খাওয়ানো হবে।
তাহলে শুরু করে দাও। দেখুন তিনজন বসে আছে হাতে বোতল নিয়ে, এই ভুট্টাগুলোকে বোতলে ভরবে। তাহলে দেখুন সবাই আমাদের family simple life game start. একটু জুম করি, টুলুদি কি হচ্ছে দেখি।
এই পড়ে যাচ্ছিস কেন?
এবার দেখি কৃষ্ণাদি কি হচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
হুম, আমি তো একটা খেয়েছি, সেটাও ধরতে হবে কোথায়?
বাহ, এ তো টপাটপ হচ্ছে দেখতে পাচ্ছি। দেখি তো পাশে কৃষ্ণা কি করছে।
কৃষ্ণার হাফ বোতল হয়ে গেছে।
কৃষ্ণাও তো টপাটপ করছে। এবার দেখি তো টুলুদি কি করছে। এই তো টুলু দিয়ে ভরছে টপাটপ করে। দেখেছো কি বলছে? বলছে টুলুদি নাকি বিন বাজাচ্ছে।
আর কৃষ্ণাদি,
সুন্দর লাগছে, সবুজ কার্পেটের ওপরে যেন মনে হচ্ছে সাদা সাদা সব ফুল পড়ে আছে।
আর কৃষ্ণাদি শিউলি ফুল।
শিউলি তলায় ভোরবেলা কুসুম তোলে পল্লীবালা।
তারপরে
তারপরে যে দেখছে সে হয়তো জানে, আমি জানি না। টুলুদি তোমার তো অনেক ভরা হয়ে গেল গো।
না, হাফ হয়নি এখনো, হাফ হয়নি এখনো,
অর্ধেক হয়ে গেল তো তুমি।
এবার দেখি কৃষ্ণা কি করছে দেখি। কৃষ্ণাও তো অনেক ভরা হয়ে গেছে।
হয়নি হয়নি হয়নি।
আরে বাবা শেষ হয়ে গেল সবার। আমার তো এদিকে ফুল পড়েই রয়েছে কি সুন্দর।
এবার শিবানী কি করছে?
উরে বাবা,
ও তো সামনে ফুল পড়ে রয়েছে।
হ্যাঁ
এদিকে তো আমার তিন মিনিট পার হয়ে গেছে।
এ বোতলটা ভরা হয়ে গেলে কি করবো, খাবো? নিয়ে চল।
সবাই দেখুন কিভাবে ঘরের মধ্যে বসে বাড়ির মহিলারা খেলার ছলে আনন্দ করে, সময় কাটায়। আপনারাও করুন।
টুলুর টুলুর হয়ে গেছে।
না হয়নি, টুলুদির হয়ে গেল।
ও বাবা, দিদিরও হয়ে গেছে রে।
টুলুদি এখন সাপ নিয়ে এসে ঝাঁপিয়ে খুলবে।
ও বাবা, আবার ঝাঁকাচ্ছে দেখি। সব ঝাঁকাও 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 ঝাঁকাও
আর ঝাঁকলা দাও, পড়ে যায় না।
ঝাঁকলে আবার পড়ে যায়।
ঝাঁকাও,
আরে পড়ে যাচ্ছিস কেন?
মুখে হাত দিয়ে ঝাঁকাও। তোমার মুখে না, বোতলের মুখে।
আমার হয়ে গেছে।
ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও।
ঝাঁকিয়েছি ঝাঁকিয়েছি ঝাঁকিয়েছি, দেখো আর যাবে না।
আর ঢুকছে না, ঢোকার জায়গা নেই।
Shivani first, Krishna second,
যা দিদি, দিদি পপকর্ন খেতে খুব ভালোবাসে, ওই জন্য
না,
আর টুলুদি তুমি পারলেই না।
সবার লাস্ট হয়ে গেল। এত তাড়াতাড়ি করে সবার লাস্ট হয়ে গেল। ওই যে দুটো খেয়েছি না, ওই জন্য।
এইটাই একদম ঠিক। খাওয়ার খাওয়াটা ভেবেছো আর আর আর।
আমাদের খেলা
করেছি পপকর্ন।
এখানেই শেষ।
আমার দিদি নিয়ে যাও, নিয়ে যাও।
Like, comment, share.